এটা তো এক্সিলেন্ট দেখাচ্ছে ফেসবুকেও চালু হয়নি

facebook youtube সব চালু করে গিয়ে দেখুন কি এডাই আসেনি একটাতে চলছে এই যে তিন মিনিট দশ সেকেন্ড হয়ে গেল ওইটাতে দেখুন একবার হম এবার শুরু হয়েছে ঠিক আছে ফেসবুকে যান

হুম ওভিএস ভার্চুয়াল ক্যামেরা এইবার হয়তো হতে পারে ফেসবুক থেকে আবার নতুন করে ওপেন করুন তো দুটোতে চলে এসছে তো হ্যাঁ দুটোতে নবেন্দু বলছে স্যার মুখ দেখা যাচ্ছে না আর এইখানে কমেন্টের জায়গাটা এরকম ডিস্টার্ব কেন কমেন্টের জায়গায় পপ আউট করে নিন কি করে করব এখানে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে নাকি হ্যাঁ রিফ্রেশ রিফ্রেশ করলে কি চলে যাবে যেতে পারে

না রে শুরুই করতে পারিনি ফেসবুকটাই এখনো অন হয়নি বহু কষ্ট ইউটিউব দুটো হলো দুবার করলাম এই নিয়ে ইউটিউব দুটোতে হয়েছে দেখো না আমি লাইভ শুরু হয়ে গেছে আমি সাউন্ড অফ করে রেখেছি সৌরভের সাথে কথা বলছি ভিডিও কল করেছিল ইয়ে তো পাঁচ মিনিট দিচ্ছে খালি স্ক্রিন রেকর্ডার স্ক্রিন শেয়ার পাঁচ মিনিট পাগল হয়ে যাচ্ছে খালি অ্যালাউ করে করে পাঠিয়েছ দেখছি দাঁড়াও আপনি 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 ইয়ে করুন আমি ফেসবুকটা করে দিচ্ছি আপনি কথা বলুন লাইভে কথা বলুন আমি ফেসবুকটা করে দিচ্ছি লাইভে কথা বলবো কি এখানে আমার ঘরে ম্যাডাম আমাকে ছবি তুলে পাঠিয়েছে ওকে লেখা দেখাচ্ছে দিস ভিডিও ইজ আনঅ্যাভেলেবেল উইথ রেস্ট্রিক্টেড মোড এনাবেল টু ভিউ দিস ভিডিও ইউ উইল নিড টু ডিসেবল রেস্ট্রিক্টেড মোড ওকে দেখাচ্ছে কি আমাদের ডি ইয়ে করেছি আবার ওকে বলছি এখন দেখতে বলছি এখন দেখো একবার